এক কথায় অসাধারণ একটা গাড়ি। সিসিটা হচ্ছে 1500। গাড়িটা আপনার 56,000 কিলোমিটার রান করেছে।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শোরুমের নাম হচ্ছে FIRST CHOICE, 249, 250, 251, Tejgaon শিল্প অঞ্চল। সহজ করে বলতে গেলে রহিম মেটাল মসজিদের পাশে।
আজকে কি গাড়ি নিয়ে আসলেন ভাই?
আজকে একটা ফ্যামিলি এবং কমার্শিয়াল দুইভাবে ইউজ করা যাবে এ ধরনের একটা গাড়ি আপনাদের জন্য নিয়ে এসেছি। এটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জা, 7 সিটের গাড়ি।
7 সিটের গাড়ি
যাদের ফ্যামিলি বড় অবশ্যই তারা এটা গাড়িটা পছন্দ করবেন।
ভাই, ট্যাক্সটাও তো কম।
ট্যাক্সটা কম, ইয়ারলি 25,000 টাকা IT আসবে।
মডেল কত বলছেন ভাই?
মডেলটা হচ্ছে 2014, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2015, এটা হচ্ছে 1500। আমরা চমৎকার একটা হেডলাইট পেয়ে যাচ্ছি, গাড়ির সঙ্গে বডিকি সহকারে ফগ লাইট পেয়ে যাচ্ছি। সিরিয়ালটা হচ্ছে 39, রেজিস্ট্রেশনটা আপনার 15-তে, সিরিয়ালটা পেয়েছে আপনার 39।
39। ওকে,
এক কথায় চমৎকার একটা কালারের গাড়ি।
আচ্ছা,
সামনে পিছনের গ্লাস আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি, একদম অরিজিনাল গ্লাস।
একদম অরিজিনাল গ্লাস ভাই। টায়ারের সাপোর্টটা কিরকম দিবে ভাই?
টায়ার মাশাআল্লাহ ভালো আছে, এক বছর নিঃসন্দেহে চলবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
এবার আসেন বডিতে।
বডিটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ নেই। আপনার নতুন সিট কভার ইনস্টল করা, নতুন ফ্লোর ম্যাট ইনস্টল করা আছে, full option auto.
ফুল অপশন অটো ভাই, All option auto পাচ্ছেন Toyota Avanza।
Toyota Avanza all option auto পাচ্ছেন, 7 সিটের একটা গাড়ি। আপনার এই সিটটাও আপনার ফোল্ডিং করা যায়, পিছনে ইজিভাবে যাওয়া যাবে।
আচ্ছা, ফোল্ডিং করে ইজিলি ভাবে যাওয়া যাবে। আর এই হচ্ছে সিলিং,
সিলিং আপনার ডুয়েল এসি গাড়ি এটা, জি AC, dual AC, high school AC,
এসি তো একদম হাইস্কুল, কম ট্যাক্স দিয়ে 7 সিটের গাড়ি।
কম ট্যাক্সে 7 সিটের গাড়ি। আমরা গাড়ির সঙ্গে একটা স্পয়লার পেয়ে যাচ্ছি, ব্যাক উইপার পেয়ে যাচ্ছি, হিটার গ্লাস পেয়ে যাচ্ছি, আপনার অ্যাভেঞ্জা লেখা পেয়ে যাচ্ছি। আপনার ব্যাকলাইটটা দেখেন, চমৎকার ব্যাকলাইট, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি,
ওকে ভাই, তেলের সিএনজি এলপিজি কোনো কিছু করা হয় নাই।
তেলের গাড়ি। জি, সিএনজি এলপিজি করা হয় নাই, চাইলে অবশ্যই করা যাবে। আপনার প্রত্যেকটা ভাঁজ দেখেন, যেভাবে বাংলাদেশে এসেছে ভাঁজগুলো সেভাবে আছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
আচ্ছা,
মাশাআল্লাহ গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ,
ফ্রেশ,
রাইট সাইডও একদম ফ্রেশ কন্ডিশন। প্রত্যেকটা গ্লাসে দেখেন অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো ধরনের হিটিং ইস্যু নেই।
হিটিং ইস্যু নাই ভাই।
আপনার জাপানি কোম্পানিতে গাড়িটা ব্যবহার হয়েছে, ফরেনাররা গাড়িটা ব্যবহার করেছে, যার ফলে গাড়ির কন্ডিশনটা ভালো আছে।
জি আচ্ছা, সামনে ডোর,
সামনের ডোরটাও দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা সামনে ডোরও একদম fresh condition Toyota Avanza,
Toyota Avanza গাড়িটা আপনার 56,000 কিলোমিটার রান করেছে।
56,000।
জি, 56,000 কিলোমিটার রান করেছে।
আমরা গাড়িটা এভাবেই পেয়েছি।
ওকে, ড্যাশবোর্ড,
ড্যাশবোর্ডটা চমৎকার, একদম ফ্রেশ। সিলিংটা দেখেন, একদম 100% রিকন্ডিশন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে বিক্রি করা যাবে।
গাড়িতে কোনো কাজ আছে ভাই?
আপাতত গাড়িতে কোনো ধরনের কাজ নেই। তারপরে আমরা 6 মাসের একটা বিক্রয়ত্ব সেবা দিয়ে থাকি। গাড়িতে যদি কোনো ধরনের কাজ বের হয় অবশ্যই আমরা নিজ দায়িত্বে কাজ করে দিব।
সিসি হচ্ছে ভাই 1500।
সিসিটা হচ্ছে 1500।
ইঞ্জিন, গিয়ার বক্স গাড়ির সাথে।
ইঞ্জিন, গিয়ার বক্স গাড়ির সঙ্গে অবশ্যই কাগজের সঙ্গে আমি ইঞ্জিন মিলিয়ে দেব।
Okay, chassis muscle
Chassis Marcel 100% fresh, কোথাও কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
100% super fresh.
কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি যদি কেউ দেখাতে পারে, গাড়ি আমি ফ্রি গিফট করে দিব। এক কথায় অসাধারণ একটা গাড়ি। এটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জা, সিসিটা হচ্ছে 1500, মডেলটা হচ্ছে 2014, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2015।
দামটা কত চাচ্ছেন?
দামটা যাচ্ছি 20,50,000 টাকা আস্কিং প্রাইস। BABU BD show দেখে আসলে বড় বড় আমরা একটা সম্মান করে থাকি, অবশ্যই এখানে একটা অনার করব।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01742931557।
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।